আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা স্মার্টফোন ব্যবহার করেন প্রত্যেকের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ আপনার হাতে যে স্মার্টফোনটি রয়েছে যে কোনো সময় এই ধরনের সমস্যা হতে পারে। সেই সমস্যা হলে কিভাবে নিজেই ঘরে বসে সমাধান করবেন সেটি কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি স্মার্টফোন। এই ফোনটি হলো ভিভো। ভিভো হয়তো ওয়াই তিরানব্বই কি একানব্বই মডেল হবে। তো এই ফোনটার একটি সমস্যা নিয়ে আসছে আমার কাছে একটি কাস্টমার। তো ফোনটাতে দেখতে পাচ্ছেন ইমোতে ঢোকার পরে ফোনটার কাজ করতেছে না। ফোনে কিন্তু এই যে প্রেস করলে কোনো ধরনের কাজ করে না, শুধু এই যে ইমোর একটা লোগো এসে রয়েছে, কিন্তু ডিসপ্লে যে পাওয়ার বাটনে প্রেস করলে অন অফ হয়, কোনো জায়গাতে কিন্তু টাচ লাগলে টাচ কাজ করে না। তো এই ফোনের এটাই সমস্যা। তো এটার সমাধান কিভাবে করবেন, হতে পারে যে কোনো ধরনের ব্র্যান্ডের ফোন, ভিভো, ওপ্পো, শাওমি এবং যে কোনো ব্র্যান্ড হোক না কেন স্মার্টফোন, এই ধরনের সমস্যা হলে প্রথমত আপনারা এই অবস্থায় রাখবেন। রাখার পর এখানে দেখতে পাচ্ছেন ফোনের এই যে এই সাইড দিয়ে যে বাটনগুলো থাকে, এটা হলো পাওয়ার বাটন এবং এখানে ভলিউম আপ, ভলিউম ডাউন, তিনটা বাটন থাকে ফোনের। তো আপনারা এই ধরনের সমস্যা হলে এই তিনটা যে বাটন আছে, এই তিনটা বাটন একত্রে চাপ দিবেন। এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন যত সময় ফোনটা অফ না হয়, এভাবে ধরেই রাখবেন, যা লেখা ওঠে উঠুক সমস্যা নাই, এভাবে ধরে রাখতে হবে। তো এভাবে ধরে রাখার পর ফোনটা অটো রিস্টার্ট নেবে, তো ছেড়ে দিতে হবে। ফোনটা কিন্তু অফ হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। তো এখন আবার ভিভো লেখা উঠছে। তো ফোনটা অন হবে, অন হওয়া পর্যন্ত আমরা দেখব। তো আমরা দেখতে পাচ্ছি ফোনটা কিন্তু রান হয়ে গেছে। তো স্ক্রিনে টাচ করার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনটা কিন্তু এখন কাজ করছে। তো আমরা প্যাটার্নটা যে লক আছে, এই লকটা কিন্তু এখন খুললেই ফোনটি কাজ করবে।
লক খুলে দিতেন।
তো ফোনটিতে আমরা এখন লক খোলার চেষ্টা করব।
ফোন দিছে কিনা তুমি দিতে হবে। না, এদিকে জানি আমি কেমন জানবো?
তো দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু এই যে লকটা খুলে গেছে এবং স্ক্রিনের কিন্তু পুরো অংশ এখন কাজ করছে।
এই সাইডে মোবাইল নাই, এই সাইডে মোবাইল নাই।
তো আশা করি আপনাদের যাদের এ ধরনের সমস্যায় পড়বেন তারা আমি যেভাবে দেখালাম এভাবে কাজটি করলে হান্ড্রেড পারসেন্ট কাজটি হয়ে যাবে। তো ভিডিওটি দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
বিশ্বাস লাগে মোবাইল আমার চার্জ বাইরে।